আসসালামু আলাইকুম। আমরা এতটা দুনিয়ামুখী হয়ে গেছি, আমাদের জন্য যে আখিরাত আছে আসলে আমরা সেটাও ভাবি না। তো একটা প্লেন যখন এক দেশ থেকে এক দেশে যেভাবে ছুটে বেড়ায়, ঠিক আমরা মানুষ এভাবে এক দেশ থেকে এক দেশে এভাবে ছুটে বেড়াচ্ছি এবং দুনিয়ার এতটা মুখী হয়ে গেছি। ধরুন আপনি দুনিয়ায় সব কিছু পেয়ে গেলেন, মানে আপনার সব কিছু হয়ে গেছে, আপনি একদম সাকসেস। একটা মানুষ আমরা নর্মালিভাবে স্বাভাবিকভাবে তিন বেলা খাবার খাই, এখন আপনি ছয় বেলা, আট বেলা, দশ বেলা খাবার খেতে পারবেন? কখনো না। আপনি একটা বাড়িতেই থাকতে পারবেন স্বাভাবিকভাবে জীবনযাপন করতে হলে। এখন আপনি দুনিয়ার মুখী হয়ে আট দশটা বাড়ি করে ফেলছেন, রাজার রাজার রাজপ্রাসাদ আপনি তৈরি করে ফেলছেন। এখন এই যে আপনি যে রাজা রাজপ্রাসাদ যে আপনি তৈরি করছেন, সেগুলাই কি আপনি একসাথে থাকতে পারবেন? কখনো থাকতে পারবেন না। কারণ থাকতে হলে একটা বাড়ি আপনার জন্য সিলেক্ট করতে হবে। তো কি দরকার দুনিয়ামুখী হয়ে? ধরুন আমাদের সমাজে এবং আমাদের রাষ্ট্র এবং পুরো পৃথিবীতে এমনও ব্যক্তি আছে যারা কিনা কোটি কোটি এবং বিলিয়ন টাকার মালিক, তারাও কিন্তু দিন শেষে মৃত্যুর হাত থেকে তারা বাঁচতে পারে না। তারা কিন্তু এক গ্রহ থেকে আরেক গ্রহ গিয়ে বাঁচতে পারে না। একটি কথা আছে, কল্লি নাফসি জালিকাল মাউত, প্রতিটি প্রাণীর এই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আর এটাই চরম সত্য এবং বাস্তব। তো আপনি এত কিছু করার পর যদি আপনি মৃত্যুর হাত থেকে বাঁচতে না পারেন, আপনার যদি মাটির নিচে যেতে হয়, আপনি দুনিয়াতে এই রাজপ্রাসাদ তৈরি করতেছেন, আপনি সারা জীবন দুনিয়ামুখী হয়ে চলতেছেন, এই রাজপ্রাসাদ করার মানে কি হলো? এই দুনিয়ার মুখী হয়ে থাকার কি লাভ হলো আপনার? আজকে মরে দেখেন, কালকে আপনার পরিবার প্রিয়জন সবাই আপনাকে এই মাটির নিচে রেখে আসবে, তো লাভ নেই। এই জন্য আমি মনে করি আমাদের ওই দুনিয়ামুখীর চেয়ে আখিরাতে মুখী হওয়াই উত্তম। আমাদের রব মহান স্রষ্টা আমাদের জন্য যা কিছু রেখেছেন, আমরা যদি আখিরাতে মুখী হই, অবশ্যই সেখানে কল্যাণকর জীবনযাপন আমরা অবশ্যই পাবো। দুনিয়াতে আমাদের জন্য কল্যাণকর হবে এবং আখিরাতে আমাদের জন্য কল্যাণকর হবে, এবং সেখানে আপনি পাচ্ছেন অনন্তহীন জীবন, যেখানে আপনার পরিবার প্রিয়জন এবং আপনার প্রিয় মানুষটিকে নিয়ে অনন্তহীন জীবনযাপন করবেন। সুবহানাল্লাহ। তাহলে এগুলো করে কি লাভ হলো? এই জন্য আমাদের জন্য সবচেয়ে বেটার অপশন হচ্ছে আমরা দুনিয়ার মুখী না হয়ে আমরা পরকালের মুখী হই। মহান রবের কাছে যেহেতু ফিরে যেতে হবে, অবশ্যই আমরা মহান রবের কাছে আত্মসমর্থ করব এবং আখিরাতে মুখী হব, এবং আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমরা যেন বুঝতে পারি এবং বোঝার তৌফিক দান করেন। আমিন। তো ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।